নমস্কার বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বন্ধ করে দাম্পত্য জীবনে সুখ আনা যায়, আর এই বিষয়ে গীতার যে অমূল্য সূত্র রয়েছে সেটি জানব। আজকের এই আলোচনা আপনার পারিবারিক জীবনে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে, তাই অনুরোধ করব পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর হ্যাঁ, ভিডিওটি পছন্দ হলে লাইক করতে ভুলবেন না এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারে। কমেন্ট সেকশানে আপনার মূল্যবান মতামত জানান, আপনাদের অভিজ্ঞতা শেয়ার করুন, কারণ এতে অন্যেরাও শিখতে পারবে। এখন মূল আলোচনায় আসি। আমি আপনাদের রামেশ আর সুমিত্রার একটি গল্প বলি। রামেশ একজন ব্যাংক কর্মচারী আর সুমিত্রা একজন স্কুল শিক্ষিকা। তারা বিয়ের পাঁচ বছর পর থেকে প্রতিদিন ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া করতে শুরু করেন। রামেশ মনে করতেন সুমিত্রা তার কষ্টের কথা বোঝেন না, আর সুমিত্রা মনে করতেন রামেশ তাকে যথেষ্ট সময় দেন না। এই সমস্যার সমাধানে তারা গীতার একটি মহান শিক্ষা অনুসরণ করার সিদ্ধান্ত নিলেন। গীতায় বলা হয়েছে যে সব সম্পর্কের ভিত্তি হলো পারস্পরিক সম্মান এবং ধৈর্য। প্রথমত আমাদের বুঝতে হবে যে প্রতিটি মানুষের নিজস্ব চিন্তাভাবনা এবং দৃষ্টিভঙ্গি রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ হওয়া স্বাভাবিক, কিন্তু সেই মতবিরোধকে কিভাবে সামলানো যায় সেটাই আসল বিষয়। গীতার শিক্ষা অনুযায়ী যখন আমরা রাগের বশবর্তী হয়ে কথা বলি তখন আমাদের বিচার বুদ্ধি লোপ পায় এবং আমরা এমন সব কথা বলে ফেলি যা সম্পর্কের ক্ষতি করে। রামেশ আর সুমিত্রা সিদ্ধান্ত নিলেন যে তারা প্রতিদিন একে অপরের সাথে কমপক্ষে দশ মিনিট শান্তভাবে কথা বলবেন, কোনো অভিযোগ নয়, বরং দিনের ভালো দিকগুলো নিয়ে আলোচনা করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখন কোনো বিষয়ে তাদের মতবিরোধ হতো তখন একজন আরেকজনের কথা সম্পূর্ণ শুনতেন, তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া না দিয়ে ধৈর্য ধরে শুনতেন এবং তারপর নিজের মতামত প্রকাশ করতেন। গীতায় আরও বলা হয়েছে যে ক্রোধ মানুষের সবচেয়ে বড় শত্রু। যখন আমরা রেগে যাই তখন আমাদের ভালোবাসার মানুষটিকেও আমরা বুঝতে পারি না। রামেশ আর সুমিত্রা বুঝতে পারলেন যে রাগের মুহূর্তে কোনো গুরুত্বপূর্ণ কথাবার্তা না বলে একটু সময় নিয়ে মন শান্ত করার চেষ্টা করতে হয়। তারা এই পদ্ধতি অনুসরণ করার পর মাত্র এক মাসেই তাদের সম্পর্কে অসাধারণ ইতিবাচক পরিবর্তন এলো। রামেশ আর সুমিত্রা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় শিখলেন, আর সেটি হলো কৃতজ্ঞতা প্রকাশ করা। তারা প্রতিদিন একে অপরের ভালো দিকগুলো খুঁজে দেখতেন এবং সেই জন্য ধন্যবাদ জানাতেন। ছোট ছোট বিষয়ের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতেন। সুমিত্রা যখন রামেশের জন্য চা বানাতেন, রামেশ তার জন্য ধন্যবাদ জানাতেন। রামেশ যখন বাজার থেকে সুমিত্রার পছন্দের মিষ্টি নিয়ে আসতেন, সুমিত্রা তার কৃতজ্ঞতা প্রকাশ করতেন। এতে তাদের সম্পর্কে ইতিবাচকতা বৃদ্ধি পেল এবং ভালোবাসা আরও গভীর হলো। এখন এই ভিডিওর বিশেষ টিপস হিসাবে বলবো, রামেশ আর সুমিত্রার মতো আপনিও প্রতিদিন রাতে ঘুমানোর আগে পরস্পরের কাছে ক্ষমা চেয়ে নিন। যদি দিনের মধ্যে কোনো রকম কটু কথা বলে থাকেন। রামেশ আর সুমিত্রার এই ছোট্ট অভ্যাসটি চালু করার পর তাদের দাম্পত্য জীবনে সত্যিকারের বিপ্লব এসেছে। মনে রাখবেন, সম্পর্ক মানে দুটি ভিন্ন মানুষের একসাথে চলার চেষ্টা এবং এই যাত্রায় ধৈর্য, ভালোবাসাই সবচেয়ে বড় সম্পদ। আশা করি আজকের এই আলোচনা আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন। নতুন দর্শকরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নোটিফিকেশান বেল অন করে রাখুন, যাতে নতুন ভিডিওর খবর পেয়ে যান। কমেন্টে জানান এই বিষয়ে আপনার কি মতামত এবং আরও কোনো বিষয় নিয়ে আলোচনার জন্য কমেন্টে লিখুন। সবাই ভালো থাকুন, সুখী থাকুন। ধন্যবাদ।